Asansol লোকসভা নির্বাচনের গণনা কেন্দ্রের বাইরে তৃণমূল কর্মী সমর্থকদের আবির খেলে বাজি ফাটিয়ে উচ্ছ্বাস। আবির খেলায় মাতলেন তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা, সঙ্গে চলল বাজি। এখনো পর্যন্ত তৃণমূল প্রার্থী shatrughna sinha ছ রাউন্ডে চল্লিশ হাজারেরও বেশি ভোটে এগিয়ে রয়েছে।
আপনার আমরা সকাল থেকে বসেছিলাম যে কী হাল পুরো হিন্দুস্তানে, পুরো ভারতবর্ষে বিজেপির যা দশা হয়ে গেছে, উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, বেঙ্গল, পশ্চিমবঙ্গের মানুষ মানুষরা যেভাবে বিজেপিকে জবাব দিয়েছে, আঠারো থেকে আটে চলে এসছে, তার থেকে ওর নিচে যাবে। বিজেপির পশ্চিমবঙ্গ থেকে সুপড়া সাফ হয়ে গেছে। যে বড় বড় কথা বলছিল, মানুষের শোষণ করছিল, ইডি সিবিআইকে দিয়ে আমাদের নেতাদেরকে যেভাবে হয়রান করছিল বিজেপির সরকার, তার শিক্ষা ওরা পেয়ে গেছে। আর পশ্চিমবঙ্গ থেকে ওরা মুখ কোনোদিন করবে না। ওদের লজ্জা হওয়া উচিত কে কী হালে মানে পশ্চিমবঙ্গের মানুষরা কীভাবে ওদেরকে জবাব দিয়েছে, ওদেরকে গোহারা করেছে। ওদের অনেকগুলো প্রার্থী আছে, তাদের জামানও জব্দ হয়ে যাবে। মা মাটি মানুষের উপর সাধারণ মানুষের ভরসা আছে। আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের স্বার্থে কাজ করেন। তৃণমূল কংগ্রেসের প্রত্যেক কার্যকর্তা মানুষের স্বার্থে কাজ করে। মানুষকে যেভাবে কী হয় মানে সুবিধা দিতে হয়, তাদের কীভাবে রোজগার দিতে হয়, মা মাটি মানুষের নেত্রী সেটা ঠিক করে দিয়েছে।
Asansol থেকে জয়ন্ত সাহার রিপোর্ট, Onkar Bangla.